শিক্ষার্থীরা যারা শহীদ হয়েছে তাদের শ্রদ্ধা জানাচ্ছে এবং স্বাধীনতা উপভোগ এবং স্বাধীনতা অর্জন করার জন্য তারা কিন্তু জমায়েত হয়েছে টাঙ্গাইল প্রেস ক্লাবের সামনে, সরি টাঙ্গাইল পৌর তারা কিন্তু জমায়েত হয়েছে টাঙ্গাইল শহীদ মিনারে এবং শহীদ মিনারের সামনে কিন্তু তারা মোমবাতি জ্বালিয়েছে, শহীদদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছে। দর্শক, আপনাদের এই মুহূর্তে নিয়েছি টাঙ্গাইল শহীদ মিনারে। শহীদ মিনারে কিন্তু মোমবাতি জ্বালিয়ে শহীদদের প্রতি শ্রদ্ধা এবং শিক্ষার্থীরা যে স্বাধীনতা অর্জন করেছে তারই একটি প্রতিফলন।
যারা ছবি তোলার জন্য স্টেজে উঠছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছে, মোমবাতিগুলো সাধারণত ছবি তোলার জন্য দেওয়া হবে।